বাবাগুলো চাপতে হবে না, আস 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 আস, বাবাগুলো চাপতে হবে।
আমি একটু যাবো নাকি বাবার কাছে?
তা আমি চাপি, আমি চাপি, তোমার চাপতে হবে না, আমি চাপি, আমি চাপি বাবার কোলে আছে।
এই কান্দে মাথা দে, দেখিস কেন, এই কান্দে মাথা দেবে তুই, এই কান্দে মাথা দে।
আমি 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 চাপি বাবার কোলে, আমি চাপি, আমি চাপি বাবার কোলে, আমি চাপি, আমি চাপি, আমি চাপি, আমি চাপি।
তুমি জড়িয়ে ধরো বাবারে, জড়িয়ে ধরো।
আমার বাবা, এটা আমার বাবা, আমার বাবা, আমার বাবা। উরি বাবা, উরি বাবা, উরি উরি বাবা, দেখ হাত টেনে সরাচ্ছে। পাখি, সোনা পাখি।
কি বলে তোমাকে?
হ্যাঁ
এখন তো বাড়িতে বেশিক্ষণ থাকতেই পারি না, সকালবেলায় 6টার সময় জিমে চলে যাই, আবার দুপুরের দিকে আসি, আবার দুপুরবেলা একটু খেয়ে আবার জিমে চলে যাই, সারাদিন জিমেই থাকে। এখন ধরো নতুন তো, এখন অ্যাডমিশন চলছে, তো যার কারণে এদিকে ভিডিওর দিকে টাইম দিতে পারছি না। তো যখন বাড়ি আসি দেখলেই সাথে সাথে মানে কোলে আসার জন্য পাগল হয়ে যায়। কি গাড়িতে চাপতে হবে বাকি? তো অনেকদিন ঠিকঠাক করে ভিডিও বানাই নাই, মানে সারাদিন জিম নিয়ে ভাবতাম কী করবো কী করবো, হ্যান ত্যান, ওপেনিংয়ের জন্য প্রচুর কাজ ছিল, তাড়াহুড়ো করে ওপেনিংটা করলাম। তো যেই কারণে ভিডিওর মানে যে একটা রিদম থাকে, একটা কন্টিনিউ কোনো জিনিস করলে তার একটা রিদম থাকে, সেই রিদমটা ভেঙে গিয়েছিল। তো দেখি আজকে থেকে আবার এই দিকটা নিয়ে আবার শুরু করব। এবার জিমে মোটামুটি ফোকাসটা একটু কম দেবো। আর চন্দন থাকলে, চন্দন গেলে আমি বাড়ি চলে আসলাম, চন্দন থাকলে সুবিধা হয়, চন্দন মোটামুটি পারে। তাছাড়া বাকি যে ভাইগুলো আছে ওরা সেভাবে অতটা মানুষের সঙ্গে কথা বলতে পারে না, যে কেউ ধরুন ভর্তি হতে এলে অনেক কিছু কোশ্চেন করে ঠিকঠাকভাবে সে উত্তরগুলো দিতে পারে না। চন্দন থাকলে খুব সুবিধা হয়। আসছে দেখো শুধু, এগুলো ঘোড়া না, এ খচ্চর বলে মনে হয়, এগুলো এটা ছানা দিয়েছে। এটা কি, এটা মানে ঘোড়া নয় অরিজিনালি। এইগুলোকে আমি ছোটোবেলা থেকে দেখছি বুঝলে তো। এগুলো আছে, এগুলো কি ঘোড়া বলে না খচ্চর বলে কে যেন বলছে এগুলো খচ্চর, ঘোড়া নয়, এগুলো অরিজিনাল। তো আপনাদের এখানে আছে নাকি জানাবেন, এটা কি বলে তাও জানাবেন, তো আমি ঠিক জানি না। আমি ছোটোবেলা থেকে দেখি এরকম এদের একটা দল আছে অনেকগুলো, এই জঙ্গলেই ঘুরে বেড়ায়। মানে এগুলো কারো পোষা নয়, হয়তো কারো পোষা ছিল ছেড়ে দিচ্ছে, জঙ্গলেই ঘুরে বেড়ায়, এই রাস্তায় রাস্তায় জঙ্গলে ঘাস পাতা খেয়ে বেড়ায়। আর কিছুদিন পরে এগুলো সব ছাতু পাওয়া যাবে জঙ্গলে জঙ্গলে ছাতু পেয়ে খেয়েছো?
কি পাওয়া যাবে?
মাশরুম, মাশরুম, হ্যাঁ, আর কিছুদিন পরে উঠবে, দেখবে ছাতু তুলতে আসবো, হেভি খেতে।
আমার
তো আজকে মন্টিদাকে নিয়ে বাজারে গেছিলাম, আমাদের ভাগ্যটা যে খুব ভালো, চারিদিকে বৃষ্টি ভিজে কিন্তু আমরা কোথাও ভিজি নাই, মানে যেখানে যাচ্ছি সেখানে বৃষ্টি নাই।
আমরা আসছি তখন বন্ধ।
বর্ষাকাল ধরুন এখানে এক জায়গায় হয়, আবার ওইখানে বৃষ্টি হয় না। তো আমরা যেখানে যেখানে গেছি সেখানে বৃষ্টি নেই, আমরা একটু ভিজি নাই। আর বোলপুর গেলাম অনেকদিন পরে বাজার করতে, তা মন্টিদাকে নিয়ে গিয়েছিলাম। মন্টিদাকে হয়তো অনেকেই চিনবেন, আমাদের রাত্রেবেলা জিমের ট্রেনার। তো কিছু বাজার টাজার করলাম, বাড়ি যেয়ে দেখাচ্ছি। এই রাস্তায় যেতে যেতেই এই ঘোড়াগুলোকে দেখে আর কি একটু দাঁড়ালাম। এইগুলো আবার কি করে, আমাদের গ্রামের দিকে কিছু কিছু ছেলে আছে নিয়ে চলে যায়, গ্রামের দিকে ঢুকে যায়, এদের পিঠে চেপে ঘুরে বেড়ায়। একদম পুরো ইয়ে চাপা।
আজকে অনেকদিন পরে গেলাম বাজারে। আচ্ছা মাছই নাই জানো তো সেরকম বাজারে।
এই সজনে ডাঁটা,
হ্যাঁ
সজনে ডাঁটাটা তো ভালো আছে।
ডাল দিয়ে রান্না।
আর এই যে ধনে পাতা,
এটা দেখো ইলিশ খানা, দেখো কাঁচা ইলিশ,
কাঁচা ইলিশ, তাই দেখ পারলে যে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে।
বেশি বড় না, 1 কেজি 200 মতন হবে, 1 কেজি 190 গ্রাম মতন কাঁচা ইলিশ না।
ইলিশ ছোট হলেও ইলিশটা ভালো হবে না, পদ্মার ইলিশ, কাঁচা ইলিশ।
লাল লাল দাগ আছে দেখো,
হ্যাঁ এই তো, তাই তো বলছি যে ইলিশটা ছোট হলেও ভালো হবে না। এই দেখো না, এই যে এই ফুলে লাল দাগ রয়েছে, এই যে লাল দাগ রয়েছে। আবার এই যে লেজ সরু, পেট মোটা, আঞ্চল তো ওঠে নাই ভালো, সেই জন্যই।
একটু ঘুরু ঘুরু হচ্ছে নাকি?
দাদা ভাই দিদি ভাই এই দেখো, আমাকে গাছে আগে এক পাতন ধরে গেছাম, সে তা খাওয়া হয়ে গেছে। এই দেখো আবার এই যে বড় আসছে, আবার ছোট ছোট আসছে,
নিচের আমটার দিকে একবার তাকাও, কত বড় দেখো।
এই যে ছোট ছোট আসছে, ওই যে ছোট ছোট আম আসছে, ওই যে।
আবার এদিকে মুকুলও ধরেছে।
হ্যাঁ এই দেখো কত ছোট ছোট আম আসছে, এই দেখো।
কি সুন্দর সেন্ট আমখানার, যা লাগবে না দিদা এটা দাম ডাল।
হ্যাঁ এই তো যে ছোট ছোট হয়েছে, আবার এই দেখো মুকুল হয়েছে, এই দেখো দিয়ে সবচেয়ে বড় হয়েছে, এই দেখো।
এটাই নাও দিদা,
হ্যাঁ
ওইটাই না, ওইটাতেই নাহলে পেকে যাবে, ওইটাই না
এইটা কত বড় হয়েছে,
এটা লাগবে না টকটা
কামরাঙা হয়েছে দেখছো?
এই দেখো।
পাকে জানে দিদা এটা?
না না পাকে না, এর আমতলে আটও নাই,
পাকে নাই, আটি এখন। এইটাতেই আমাদের ডাল খাওয়া হয়ে যাবে একটা একবার।
দেখি সেন্ট।
পাকে নাই।
আহ কি সেন্ট, কস বেরোচ্ছে।
কি এটা নেই
আর খাতে কত স্বাদ এই আমগুলো,
এই যে মিষ্টি কামরাঙা নষ্ট হয়ে গেছে এটা।
পাকিয়ে গেছে না?
হ্যাঁ এটা খাওয়ার মতো হয়ে গেছে। এটাও বড় মাছ কামরাঙা। এই দেখুন, এই যে কামরাঙা বড় হয়েছে, আবার এই যে ফুল এসছে, এই যে ফুল।
হ্যাঁ সব সময় লাগে। এই যে কত কামরাঙা যাচ্ছে, এই যে
আনারসের দিকে তাকালেই খেতে ইচ্ছা করতো।
কার তোমার?
হ্যাঁ, শ্রীহান পেটে থাকতে আনারস তো খেতে নেই, আর তখন আমার আনারস এত খেতে ইচ্ছা করতো কি বলবো, বিশাল খেতে ইচ্ছা করতো, বিশাল।
যে জিনিসটা না খেতে ইচ্ছে করে সেই জিনিসটা।
আর সেই জিনিসটা খেতে মনে হবে দাদা।
যেমন পাকা পেঁপে খেতে ইচ্ছা করতো, দেখলেই খেতে ইচ্ছা করতো পাকা পেঁপে।
হ্যাঁ, আর তখন খেতে মনে হবে না, আমার গাছে ছিল পেঁপে, সামনের পরে ছিল, ওই তো সেই পেঁপে হয়েছে আবার। দেখে তো পাটা বের করো।
এছাড়া তুই কোথায় পেটে ছিলিস? হ্যাঁ
ও পেটের থেকে লাথি মারার ভিডিও আমার কাছে এখনো আছে,
দেখো।
পেটের ভিতর ছিল, এখন আবার
ওকে আমি দেখাবো বলে রেখেছি যে দেখ তুই কি পেটের মধ্যে কিরকম লাথি মারতিস।
দাদা মা সব তুলে রেখে দিয়েছে, তোমার বড় হলে দেখাবে তুমি কি দুষ্টু ছিলে। কত জল খাবে?
যখন আমাকে ও এত লাথি মারতো
খায় না, মুখখানা দেখো টিপে ধরে,
ওই দেখ কি চালাক
ত্রিহান,
বোতলের মুখখানা আঙুল দিয়ে টিপে ধরে।
দেখ, এই দেখ
বুঝলে? ত্রিহান এত লাথি মারতো, যখন ওটির ভিতরে নিয়ে গেছে তখনও টেবিলে শুয়েছে, মানে একটু পরে পেটটা কাটবে, তার আগেও মনে হচ্ছে লাথি মারছে পেটে। সেরকম এখনো পা চালায় ও।
দেখ জলটা খাই না, দেখ
এই তো আজকে তরমুজ খেতে পারবে তো।
তরমুজ না, পাইনাপেল।
তরমুজ নাকি।
পাখিটা ঢুকলো কি করে? ওর তো কোনো বেরোবার জায়গাই নাই। দাঁড়া দাঁড়া দাঁড়া, এ লাগলে কত জোরে লাগলো। এ মা, ছি, এ রে মরে যাবে না তো? কত জোরে লেগেছে। কাজ ছিল বুঝতে পারে নাই।
মরে গেছে বেচারা।
না গো, বিশাল জোরে লাগলো, কাছে ঢুকে গেছিলো ভিতরে, বেরোতে পারছিল না আর।
কোনটা আছে?
এই কাছে দরজার। ছে, এ কি করে বাঁচানো যায় বলো তো? মরে যাবে নাকি জানে? একটু জল টল দিলে বাঁচতো নাকি? দেখেছিস না কি হয়েছে ছোট পাখিটার? দেখেছো কি হয়েছে? এই তো বেঁচে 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 যাবে।
ধরেছিল বলে ভালো যাচ্ছে।
বাহ, ঠিক হয়ে গেছে শোনা পাখিটা। করে পড়ে গেছে খ্যাপাটা কোথাকার। এই তো এই তো এই তো এই তো এই তো। ল্যাপটপ দেখলেও পাগল হয়ে যায় পুরো। ল্যাপটপটা যে ওর কি শত্রু। হ্যাঁ, ওটা মুখে দেয় না।
ওই দেখো,
ওর জন্য কত খেলনা এনেছি, ওসব কিচ্ছু খেলবে না।
কোনো খেলনাই নেয় না,
ওর শুধু ল্যাপটপ চাই, রিমোট চাই, হ্যান ত্যান এসব জিনিস চাই। ওটা দেওয়া যাবে না, ওটা দেওয়া যাবে না, ওটা দেওয়া যাবে না, না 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 দেবো না, না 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 দেবো না, দেবো।
রাগ দেখা দেবে এখনই।
চ দেখে গেছো না কি রান্না করছে আমাদের। চ না না, ওইটা নিতে হয় না। চলো দেখি কি রান্না করেছে, আমরা খেয়ে দিয়ে ঘুমো দিয়ে দেবো। চলো।
বাবারে,
চলো চলো দেখি কি রান্না করছে, খেয়ে দিয়ে ঘুমোতে দিতে না। চলো পাখি চলো, অনেক রাত হয়ে গেছে। না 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 না, কথা কথা শিখেছে। এ না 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 না, আর এ নে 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 নে।
ওইটাই তুই জানিস খালি। আবার ফাইল তৈরি করে না।
এই রে সোনা, কি হয়ে গেছে?
ছাড়ো ওকে, ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও।
যা যা যা। একটু একটু বৃষ্টি হচ্ছে, আবার কমে যাচ্ছে। বৃষ্টি এখানে আসলো আবার চলে গেল।
আবার চলে গেল বৃষ্টি বাবা, বৃষ্টি আসলে চলে গেল। ভালো বৃষ্টি হলে ভালো হতো।
হয়ে গেছে মাংস?
হ্যাঁ মাংস
হ্যাঁ বাবা,
ও, বললাম যে তেল দেবা না, তেল দিয়েছে নাকি? এক কথা
না রে, মাংস তো বেশি তেল দিই নাই তো, মাংস তেল আছে, তেল দিই নাই বেশি মাংস দে মনে হচ্ছে এরকম একটু ঠান্ডা হোক বেশ কেন, আর একটু নাড়াচাড়া দিলে এত থাকবে না।
মাংস গায়ে তেল ছাড়ে না,
সাপ দেখলে? কি সাপ?
এই জায়গা কি সাপ বাবা, কত বড় একটা সাপ এই জায়গা।
হ্যাঁ বড় সাপ, বড় সাপ।
হ্যাঁ হ্যাঁ, জানি না
চন্দ্রবড়া না তো?
না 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 না, চন্দ্র চন্দ্র না, চন্দ্র না বাবা, এমনি সেই মুখটা সরু, মনে মনে জল ধরে মনে হলো, জল ধরে মনে হলো,
বা বুঝতে পারলাম না সাপটা ঢুকে চলে গেল তো। কি সাপ কি জানে, সাপ বাবা সাপ।
চাকা চাকা জল হবে না।
আর আমাদের বাড়িটা দেখ
জল।
হ্যাঁ জল কালো কালো চাকা চাকা পরিষ্কার।
চারিপাশে বাগানের মতন হয়ে গেছে।
কোথায় এই জায়গাটাই ছিল সাপটা?
হ্যাঁ ওই তো ওই বেড়ার পাশ দিয়ে যাচ্ছিলো, ওই বেড়াটা ওই লাইটটা আছে ওইখানে, ওই খুঁড়িটা আছে ওইখানে, ওইখানে সোজা চলে গেলো, ওই সোজা চলে গেলো।
ওই ওই মাঠ দিয়ে উঠে এসে এইদিকে চলে গেল।
ও কোনো ডিস্টার্ব কোনো কিছু তাকায়ও না কিছু না, আপন মনে হেঁটে চলে গেল।
আমরা কিছু বলি না, ওর মনে ও চলে চলে গেছে, আমরা কিছু বলি না।
ও আপন মনে হেঁটে চলে গেছে।
কি বলবো, ওর মনে ও থাকুক, আমাদের মনে ও কি দরকার আছে বল।
না ওদের কিছু বলতে নেই, তোদের কিছু বলতে নেই। ওর ক্ষতি করে কি লাভ আছে আমাদের? ও যাচ্ছে, ওর মনে যাচ্ছে, যাক।
খাবি আনবো
2 কিলো মাছ দিলে মনে খেয়ে হ্যাঁ, এক পিস মাছ 1 কিলো ওজন। কাতলা মাছ।
রিং পিস পেটি না।
তবে আজকে মাছ মন ভরে গেল মাছ খেয়ে।
আলু দিয়ে আবার ঝোল রে,
পাতলা ঝোল।
তাও ঝোল খাইনি, ওইটুকু দিয়েছি, ওইটুকু খেয়েছি।
ওকে একটু এগুলো বেশি করে দাও তো, অন্য কিছু।